হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। আগামী এগারোই সেপ্টেম্বর আমাদের অত্যন্ত প্রিয় একটি উৎসব শ্রী শ্রী রাধাষ্টমী উৎসব, শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি মহোৎসব। আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব যে রাধাষ্টমী ব্রত কেন প্রত্যেককে পালন করতে হয় আর পালন না করলে কি হয়, তার সঙ্গে আলোচনা করব সংকল্প মন্ত্র কি, পুষ্পাঞ্জলি মন্ত্র কি, কেমন করে রাধাষ্টমী ব্রতটি সারা দিন ধরে পালন করব, কি কি কাজ করব, কোন কোন কাজ করব না, কারা পালন করবেন, কিভাবেই বা করবেন, শ্রীমতী রাধারানীর প্রিয় ফুল কি, প্রিয় ফল কি, প্রিয় খাবার কি, এই সমস্ত বিষয় আমরা আজকের ভিডিওয়ে আলোচনা করব। তো আসুন শুরু করা যাক শ্রী শ্রী রাধাষ্টমীর অনুষ্ঠান। প্রথমেই কিছু গুরুত্বের কথা বলি, কারণ গুরুত্ব বা তাৎপর্য না শুনলে অনেকের হয়তো এই ব্রতটি পালন করবার ইচ্ছা তৈরিই হবে না। শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের মোস্ট কনফিডেন্সিয়াল এনার্জি, অত্যন্ত গোপনীয় তত্ত্ব শ্রীমতী রাধারানী। চৈতন্য মহাপ্রভু প্রভু কৃপা করে এই তত্ত্বের কথা আমাদেরকে জানিয়েছেন এবং শ্রীমতী রাধারানীর রেকমেন্ডেশন ছাড়া কৃষ্ণের কাছে পৌঁছানো অসম্ভব। বিভিন্ন পুরাণে, বিভিন্ন শাস্ত্রে এই রাধাষ্টমী ব্রত ব্রতর মহিমা এত রকম ভাবে কীর্তিত হয়েছে যে সবটা বলা যাবে না, কিন্তু আমরা কিছু কিছু মহিমা আলোচনা করব যাতে সকলে এই ব্রতটি করতে উৎসাহ লাভ করেন। রাধাষ্টমীর ব্রত মাহাত্ম্যের প্রথম পয়েন্ট হচ্ছে, কেউ রাধাষ্টমী ব্রত করলে কোটি ব্রহ্ম হত্যার পাপ নষ্ট হয়ে যায়। ব্রহ্ম হত্যা অর্থাৎ ব্রাহ্মণকে হত্যা সব থেকে ভয়ঙ্কর এটি পাপ কার্য। একটা দুটো ব্রাহ্মণ হত্যা নয়, কেউ যদি এক কোটি ব্রাহ্মণকে হত্যা করেন তিনি কিরকম অধম নরাধম বুঝতে পারছেন? এক কোটি ব্রাহ্মণকে হত্যা করেছেন, এক কোটি ব্রহ্ম হত্যার পাপ ধূলিসাৎ হয়ে যায়, ভস্মীভূত হয়ে যায় একটা রাধাষ্টমী ব্রত করলে। এই একটা পয়েন্ট থেকে তো আমরা বুঝতে পারছি, আরো অনেক পয়েন্ট আছে। রাধাষ্টমী ব্রত করলে এক হাজার একাদশী ব্রতর যা ফল, তারও একশো গুণ বেশি ফল লাভ হয়।
অর্থাৎ লক্ষ লক্ষ একাদশী ব্রত করলে যা ফল, একটা রাধাষ্টমী ব্রত করলে সেই ফল লাভ হয়। পর্বত সমান সোনা দান করলে, এক গ্রাম সোনার দাম জানেন তো বর্তমানে বোধ হয় আশি হাজার টাকা, তাহলে পাহাড়ের মতন সোনা, কুইন্টাল কুইন্টাল সোনা দান করলে যা ফল, তার থেকেও একশো গুণ ফল বেশি লাভ হয় একটা রাধাষ্টমী ব্রত পালন করলে। সহস্র কন্যাদানের সমান ফল লাভ হয় রাধাষ্টমী ব্রত পালন করলে। গঙ্গা যমুনা আদি সমস্ত তীর্থ ভ্রমণের ফল লাভ হয় রাধাষ্টমী ব্রত পালন করলে। এমনকি যদি কেউ না জেনে বা অশ্রদ্ধার সঙ্গেও, নেহাত কেউ বলেছেন অনুরোধ ঠেলতে না পেরে যদি কেউ রাধাষ্টমী ব্রত করে অশ্রদ্ধা সহকারে, তাহলেও নিজে একা নয়, তার কোটি কুল সহ সে বিষ্ণু লোকে নিত্যকাল বিরাজ করবে একটা রাধাষ্টমী ব্রত করলে। এমনকি গো হত্যার পাপও নষ্ট হয়ে যায়। এমনকি কেউ যদি রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য মন দিয়ে শ্রবণ করে, যেমন আপনারা সবাই শ্রবণ করছেন, তাহলেও সে বৈকুণ্ঠে যাওয়ার সুযোগ লাভ করবে। এরকম অজস্র মাহাত্ম্য রয়েছে ভক্তগণ, বলে শেষ করা যাবে না। আর যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন না করে, তারও কিন্তু মারাত্মক ফলাফল। শাস্ত্র বলছেন, যদি কেউ জেনে বা না জেনে এই ব্রত উপেক্ষা করে, সে তো নরকে যাবেই। কতকাল? শত কোটি কল্প সে নরকে যন্ত্রণা ভোগ করবে। বুঝতে পারছেন? এক কল্প মানে কত? এক কল্প মানে চারশো বত্রিশ কোটি বছর। তাহলে অনন্ত কোটি বছর সে নরক বাস করবে, নরক থেকে তার উদ্ধার নেই। তো আপনাদেরকে নরকের ভয় দেখানো আমার উদ্দেশ্য নয়, কারণ আমি জানি আপনারা সবাই শ্রীমতী রাধারানীকে ভালোবাসেন এবং আপনারা সবাই রাধাষ্টমী ব্রত পালন করবেন। সকলকে বলুন, প্রচার করুন, এই মাহাত্ম্যগুলো জানান, তাদেরকে এই ভয়ঙ্কর পাপ থেকে, নরকবাস থেকে উদ্ধার করুন। এই ভিডিওটি সবাইকে শেয়ার করুন, আর সবাই ভিডিওটি লাইক করুন। লাইক করলে কি করবে, ইউটিউব নিজেই সকলকে শেয়ার করে দেবে, তাহলে আরো আরো অনেক মানুষ জানতে পারবে এবং তারা এর সুফল লাভ করবে। অতএব ভক্তগণ, এর মাহাত্ম্য বা মহিমার কথা তো বলাই যায় না, এত এত মহিমা রয়েছে। আমরা আরেকটি ভিডিও বানাবো যেখানে এই রাধা রাধারানীর তাৎপর্য, তার মহিমা আমরা আলোচনা করব। আজকের ভিডিওয়ে আমরা সেই প্রসঙ্গে আর যাচ্ছি না। এখন আমরা মূল অনুষ্ঠানে প্রবেশ করব যে কিভাবে এই ব্রতটি পালন করতে হয়। আগের দিনকে অবশ্যই যারা আমিষ খান তারা আগের দিন থেকে নিরামিষ খাওয়া শুরু করবেন।
এবং আগের দিন হচ্ছে অধিবাস, রাধাষ্টমীর আগের দিন অধিবাস তিথি পালন করতে হয়। তো অধিবাসে অনেক মাঙ্গলিক দ্রব্য রাধা কৃষ্ণকে দর্শন করাতে হয়, স্পর্শ করাতে হয়। সেটা করা একটু কঠিন, তার থেকে আমরা যদি পারা যদি সম্ভব হয় করবেন, আর না হলে হরে কৃষ্ণ মহামন্ত্র অধিবাস কীর্তন করবেন। বাড়ির সবাই মিলে আগের দিন সন্ধ্যায় মহামন্ত্র কীর্তন করবেন এবং শ্রীমতী রাধারানীর কাছে প্রার্থনা করবেন যাতে আমরা সবাই খুব ভালো করে ব্রতটি উদযাপন করতে পারি। এবং ওই দিনকে সংকল্প করতে হয়, কেমন? আগের দিনকে সংকল্প করে নেবেন, শ্রীমতী রাধারানীর চরণে পুষ্পাঞ্জলি দেবেন, তারপরে এই মন্ত্রটি বলবেন, ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমা তিথৌ ড্যাশ গোত্র ড্যাশ দেব শর্মা রাধাষ্টমী ব্রতং অহম করিষ্যে। প্রথম ড্যাশে আপনার গোত্রটি বলবেন। যদি আপনি বৈষ্ণব দীক্ষিত হন তাহলে অচ্যুত গোত্র অথবা আপনার পরিবারের গোত্র বলবেন। আর দ্বিতীয় ড্যাশেতে আপনার শুভ নামটি বলবেন। দীক্ষিত ব্যক্তি দীক্ষাপ্রাপ্ত নাম বলবেন, দীক্ষা হয়নি যার তিনি তার জাগতিক নামটি বলবেন। এভাবে সংকল্প পালন করতে হয় আগের দিন। রাধাষ্টমীর দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ভোর চারটের সময় বা তারও আগে ঘুম থেকে উঠবেন, ভালো করে ব্রাশ করবেন যাতে তাতে কোনো খাবার আটকে না থাকে। আগের দিনকেও ভালো করে ব্রাশ করে নেবেন। তারপরে স্নান করে তিলক আচমন করবেন। তারপর রাধা মাধবকে ঘুম থেকে তুলে সুন্দর ভোগ নিবেদন করবেন। ক্ষীর হতে পারে বা রাবড়ি হতে পারে, এরকম কোনো তুলসী পাতা দিয়ে রাধা কৃষ্ণকে ভোগ নিবেদন করবেন। তারপরে মঙ্গল আরতি করবেন। মঙ্গল আরতি হয়ে গেলে রাধারানীকে পঞ্চ উপচারে পূজা করবেন। আগে থাকতে বিভিন্ন ফুল টুল সব সংগ্রহ করে রাখবেন, পদ্ম ফুল অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করবেন। সুন্দর করে চিত্রপটগুলিকে গোলাপ জল অগুরু দিয়ে তুলো দিয়ে ভালো করে মুছবেন, চিত্রপটগুলি মুছবেন। হ্যাঁ, ফুলের মালা কিনে আনবেন। এখন তো জুঁই ফুল অ্যাভেলেবেল, জুঁই ফুলের মালা দিয়ে বা গোলাপ ফুলের মালা, রজনীগন্ধা ফুলের মালা দিয়ে সুন্দর করে আলেখ্যগুলিকে সাজাবেন। দরকার হলে একটু পারফিউম দিয়ে দেবেন পর্দায় ইত্যাদি স্থানে। এইভাবে সুন্দর একটি পরিবেশ তৈরি করবেন। তারপর পঞ্চোপচারে পূজা কেমন করে করবেন, কোন মন্ত্র বলে আমরা স্ক্রিন শেয়ার করে দিচ্ছি। একটু গন্ধদ্রব্য নেবেন, অর্থাৎ অগুরু, চন্দন, একটু ফুলেতে গন্ধদ্রব্য নিয়ে শ্রীমতী রাধারানীর নাকের কাছে সেটি ধরবেন। তারপরে বলবেন এসো গন্ধ ওম রাধিকা ওই নমঃ। পুষ্প নেবেন, পদ্ম ফুল বা যে কোনো পুষ্প চন্দনে দিয়ে রাধারানীর চরণে দেবেন, মন্ত্র বলবেন ইদং পুষ্পং ওম রাধিকা ওই নমঃ।
তিনটে বা পাঁচটা ধূপ জ্বালাবেন, রাধারানীর চারিদিকে ঘোরাবেন, দিয়ে বলবেন এসো ধূপ ওং রাধিকাওই নমঃ। পঞ্চপ্রদীপ জ্বালবেন, আরতি করবেন রাধারানীকে, দিয়ে বলবেন এসো দীপ ওং রাধিকাওই নমঃ। তারপর রসগোল্লা বা ক্ষীর বা রাবড়ি আরেকবার হ্যাঁ তুলসী পাতা দিয়ে রাধাকৃষ্ণকে অর্পণ করে বলবেন ইদং নৈবেদ্যং মিষ্টান্ন পানীয় দিকং সর্বং ওং রাধিকা ওই নমঃ। এইভাবে পঞ্চ উপচারে শ্রীমতী রাধারানীর পূজা করতে হয়। তারপরে পুষ্পাঞ্জলি নিবেদন করতে হয়। কেমন করে করবেন, কোন মন্ত্র বলে? নিশ্চয়ই আপনারা সবাই মঙ্গলাচরণ জানেন, ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া। এইভাবে পুরো মঙ্গলাচরণটা প্রথমে করতে হবে। পুষ্পাঞ্জলির আগে পুরো মঙ্গলাচরণ এটা বলবেন। তারপরে শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্র তিনবার বলতে হবে। আমরা স্ক্রিন শেয়ার করে দিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এই মন্ত্রটি তিনবার বলবেন। তারপর চরণে পুষ্প দিয়ে বলবেন এসো পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই সমর্পয়ামি। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। এরপর যদি সম্ভব হয়, যদি বাড়িতে রাধাকৃষ্ণের বিগ্রহ থাকে, অভিষেক করতে পারেন। পঞ্চামৃত দিয়ে, পঞ্চগব্য দিয়ে, পঞ্চফুলের রস দিয়ে অভিষেক করতে পারেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে ইউটিউবে বা টিভিতে যে কোনো ইস্কন মন্দিরের অভিষেক দেখবেন। অভিষেক দেখলেও অভিষেক করার সমান ফল পাওয়া যায়। তারপরে ভোগ নিবেদন করবেন, বিভিন্ন উত্তম সমস্ত রান্না করবেন, রেসিপি। তারপর রাধাকৃষ্ণকে ভোগ দেবেন এবং তারপরে আরতি করবেন। আরতি করার পর আপনার ব্রতের বেশিরভাগ কাজ হয়ে গেল। এরপরে আসি সেই প্রশ্নের উত্তরে যে রাধাষ্টমীর দিন আমরা কতটুকু উপবাস করব, কখন কি খাবো, কেন খাবো এবং কি খাবো না। দেখুন, যেহেতু রাধা রাধারানীর আবির্ভাব সময় হচ্ছে মধ্যাহ্নে, তাই প্রত্যেকের জন্য নিয়ম অন্তত পক্ষে মধ্যাহ্ন পর্যন্ত নির্জলা উপবাস, এটা করতেই হবে। এরপর মধ্যাহ্নের পর জেনারেলি ইস্কন ভক্তেরা প্রসাদ গ্রহণ করেন।
এখন যিনি যে প্রতিষ্ঠানে আছেন তিনি সেই প্রতিষ্ঠানের নিয়ম মেনে চলবেন। অনেক বৃন্দাবনের গোস্বামীরা তারা চব্বিশ ঘন্টা উপবাস করেন, আবার কেউ কেউ অর্ধেক দিন উপবাস করে অনুকল্প প্রসাদ গ্রহণ করেন। তো যার যেরকম সামর্থ্য, যার যেরকম তার প্রতিষ্ঠানের যা নিয়ম সেই অনুযায়ী তিনি পালন করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে হাফ ডে ফাস্টিং এটা করতেই হবে। এরপরে আপনি আপনার প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী করবেন। আর যারা চব্বিশ ঘন্টা ফাস্টিং করবেন তারা পরের দিন মঙ্গল আরতি করার পর পালন করবেন, একটু দানা শস্য প্রসাদ গ্রহণ করে পালন করে তারা সেই উপবাস ভঙ্গ করবেন। যারা নির্জলা উপবাস করবেন তারা একটু চরণামৃত খেয়েও পালন করতে পারে। এখন শ্রীমতী রাধারানী কোন কোন ফুল পছন্দ করেন, কোন কোন ফল পছন্দ করেন আর কোন কোন রেসিপি পছন্দ করেন, এটা খুব গুরুত্বপূর্ণ। ফুলের মধ্যে জুঁই, পদ্ম, স্বর্ণ চাঁপা, এই ফুলগুলি শ্রীমতী রাধারানীর খুব পছন্দ। এছাড়া যে কোনো সাদা সুগন্ধি ফুল আপনি দিতে পারেন। ফলের মধ্যে হচ্ছে আতা, করমচা, সবেদা, এই ফল এই ফলগুলি শ্রীমতী রাধারানীর খুব প্রিয়। দোকান থেকে অবশ্যই সংগ্রহ করে এগুলি রাধারানীকে নিবেদন করবেন। আর গাঁটি কচু বা মিষ্টি কুমড়ো, এগুলো দিয়ে বিভিন্ন সবজি আপনি রান্না করতে পারেন। গাঁটি কচু, মিষ্টি কুমড়ো রাধারানী খুব প্রিয়। পায়েস নিতে পারেন, বাটার মিল্ক রাধারানীর খুব প্রিয়। এবং রাধা বল্লভী, দেখুন এই শব্দের মধ্যেই রাধা আছে, রাধা বল্লভী বা কচুরি, এগুলি শ্রীমতী রাধারানীর খুব প্রিয়। দই বড়াটিও ওনার খুব প্রিয় বলে আমি শুনেছি। তা যেটুকুনি আমি শ্রবণ করেছি, সংগ্রহ করতে পেরেছি, সেই লিস্ট আপনাদের দিলাম। তো যেগুলো যেগুলো সম্ভব সেগুলি শ্রীমতী রাধারানীকে ভোগ নিবেদন করবেন। তবে শ্রীমতী রাধারানীর সন্তুষ্টি করানোর জন্য ভাগবত সংগ্রহ করবেন। ভাগবত হচ্ছে সমস্ত কৃষ্ণ লীলার বর্ণনা গ্রন্থ। আঠেরোখানা গ্রন্থের বিশাল একটি প্যাকেট। আঠেরোখানা গ্রন্থের এত বিশাল সম্ভার, মিনিমাম কুড়ি হাজার টাকা দাম হওয়া উচিত, কিন্তু ভাদ্র পূর্ণিমা উপলক্ষে মাত্র সাড়ে আট হাজার টাকায় এই ভাগবত পাওয়া যাচ্ছে। যদি কেউ রাধাষ্টমীর দিন সংকল্প করেন যে আমি শ্রীমদ্ ভাগবত গ্রহণ করব, ভাগবত পাঠ করব, তো রাধারানী এত খুশি হবেন, দু হাত ভরে আপনাকে আশীর্বাদ করবেন।
এবং আমরা আপনাকে ইনস্টলমেন্টে ভাগবত নেওয়ার সুযোগ করে দিচ্ছি। এই নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ, তাহলে আপনাকে বুঝিয়ে বলবো কেমন করে ইনস্টলমেন্টে দেবেন। মাত্র সাড়ে আট হাজার টাকায় এত বড় সুযোগ, রাধারানীর কৃপা, ভাগবতের কৃপা, ভগবানের কৃপা, এটা আর কোনো উপায়ে সম্ভব নয়। একটি ভাগবত সংগ্রহ করুন, আপনার জীবনকে ধন্যাধন্য করুন। তো ভক্তগণ, আমরা এইভাবে আজকের আজকে এই ব্রতের কথা আলোচনা করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সকলকে শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিও শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণা।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.